মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে দুয়ারে সরকার ক্যাম্প। সেই দুয়ারে সরকার ক্যাম্পে সকাল সকাল উপস্থিত হলেন জঙ্গিপুর বিধানসভা বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মাননীয় মফিজুল ইসলাম মহাশয়, ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী মহাশয় ও একগুচ্ছ কাউন্সিলরগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে আমাদের পুরসভার অন্তর্গত ভাগীরথী লজে দুয়ারে সরকার আমাদের মা বোন ভাইদের কিছু বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, যে আমাদের 36টা প্রকল্প নিয়ে আজকে দুয়ারে সরকার হচ্ছে, তার সমস্তগুলো কাজ হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা এবং আমাদের আধিকারিকরা আছে, চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, সকল মিলিতভাবে আমিও গিয়েছিলাম, আমাদের আধিকারিকরা সকলেই আছে। আমরা চাই যে মানুষ সেই ফ্যাসিলিটিগুলো পাক। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী মানুষের সুবিধার জন্য দুয়ারে সরকার এনেছেন। এই দুয়ারে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে গরিব সে গরিব মানুষ যে বুঝতে পারে না, তাকে বুঝিয়ে দিয়ে তার কাগজ ঠিক করা হচ্ছে। তাকে মাননীয় মুখ্যমন্ত্রী <coughs> বলে দিয়েছে যে একটা গরিব মানুষের যেন বাদ না পড়ে। আমরা সেই ব্যবস্থা করছি। দুয়ারে সরকার আমরা গেছিলাম এবং আমরা চাইব আরও যাব। আমরা সবসময় মানুষের হয়ে কাজ করতে চাই, মানুষ সেবা যেন সঠিক হয় সেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছে এবং আধিকারিককে নির্দেশ দিয়েছে, আমাদের ইও এফও সকলকে নির্দেশ দিয়েছে। আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছে সেটা যেন বাস্তবে হয়, সাধারণ মানুষকে গরিব সে গরিবকে মানুষকে পৌঁছায় আর এবং গরিবরা যেন পায়, সেইটাই আমি আশা রাখবো।